মটকা, এই যে বোতলগুলো দেখুন, বোতলের ছিপিগুলো কি অদ্ভুত সুন্দর করে বানানো। আর এইটা ভাই দেখুন, এইটা এইটা দেখুন, এই সাবাস কি সুন্দর তৈরি করা। এই দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ এই আওয়াজটা দেখুন মাটির। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদনের সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হ্যাপি হোলি সকলকে। সকাল সকাল মটন নিতে গেছিলাম, মটন নিয়ে ফিরছি। আর এই দৃশ্যটা জাস্ট দেখুন, কি অসাধারণ, কি অসাধারণ, কি অসাধারণ। কতগুলি তাল গাছ, তাল গাছ তারা প্রত্যেকে কিন্তু এক পায়ে দাঁড়িয়ে আছে, আর উকি কিন্তু আকাশের দিকেই মারছে। দেখুন ওই লোকটা যেরকম আকাশের দিকে উকি মারছে। আর এই ঘরটি দেখুন কি সুন্দর ঘর। আর এই যে গানটি গাইলাম না, এই গানটি গাওয়ার পিছনে একটা কারণ রয়েছে। চলুন এইখানে এইটা হচ্ছে টোটাল এই কুমোর পাড়া। কি সুন্দর সুন্দর মাটির তারা সরঞ্জাম বানিয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। অপূর্ব সুন্দর। এখান থেকে কিন্তু কুমোর পাড়া শুরু হয়ে গেল, মানে পালপাড়া আর কি। আর এখান দিয়ে সব মাটির জিনিসপত্র বানানো রয়েছে। রাস্তায় কিছু কাঁচা শুকাতেও দিয়েছে। ভাই আমি উল্টো সাইডে এসেছি, একটু সমস্যা। আর এখানকার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম কি সবই এখানে কিন্তু এরকম লাল মাটি। এই যে মাটিগুলো কিন্তু সব লাল মৃত্তিকা, তার মানে এক্সট্রা করে কালার করা তো লাগে, কালার তো করেই, তার ছাড়াও কিন্তু প্রতিটা সরঞ্জাম প্রতিটা পাত্র কিন্তু এরকম লাল কালারের শেপ আসে। দেখুন কি সুন্দর। এগুলো সব মালসা টাইপের, আমাদের বাংলাতে মালসা বলা হয়। আর আপনাদের একটা অদ্ভুত জিনিস দেখবো যেটা আগে দেখেননি। এই দেখুন সব জলের ফ্লাক্স টাইপের। এই যে পুরোটাই মোটামুটি এখানে খান কুড়ি তিরিশ মতো ঘর রয়েছে, কুমোর পালেদের ঘর। এখানকার স্থানীয়রা পাল মশাই। দেখুন এই যে মাটির সব জ্বালা, সমস্ত ধরনের মাটির জিনিসপত্র কি সুন্দর করে পেন্টিং করা। মাটির এখন গরম যেহেতু পড়ে গেছে, মটকা। এই যে বোতলগুলো দেখুন, সব কিন্তু মাটির এইগুলো। এই যে দেখুন, এইটা দেখুন, এই বোতলটা কি সুন্দর ফিনিশিং। আর ওইখানে বানাচ্ছে পালমশাইরা। এই যে দেখুন কি সুন্দর সব কচ্ছপটার উপরে একটা জলের বোতল, পূর্ব সুন্দর লাগছে। চলুন আরও দুটো তিনটে দোকান রয়েছে সামনে। আমি ভাবছি সাইকেল নিয়ে হুড়মুড় করে ওদের উপরে পড়লে আবার ড্যামারেজ গুনতে হবে, একটু সাবধানে চালাতে হবে। এইখানে দেখুন এই জলের বোতল আর সব জলের মটকা। আমি এখানে একটু নামবো। ওই হেঁটে হেঁটে যাবো। এইটা লাস্ট দোকান এখানকার। এই ফিল্টারটা দেখুন, মানে এই যে পাত্রটা, এটা দেখুন কি সুন্দর দেখতে, মনে হচ্ছে হুবহু প্লাস্টিকের। মাছটা দেখুন, জলের বোতলগুলো অত্যন্ত ভাই আমার এখানে পুরো মন মুগ্ধ করে নিচ্ছে। এই যে বোতলগুলো না মাটির, খুব সুন্দর, আর মুটকি করে দেওয়া, দারুণ লাগছে। রয়েছে অনেক দেবদেবীর মূর্তি, বিভিন্ন টাইপের টি পট, চায়ের কাপ, সমস্ত কিছু রয়েছে। এই যে মটকা, এইগুলো ডিজাইন দেখুন অপূর্ব সুন্দর। আর এইটা ভাই দেখুন, এইটা এইটা দেখুন, সাবাস কি সুন্দর তৈরি করা। এই দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ এই আওয়াজটা দেখুন মাটির। এই যে আমাদের যে ফিল্টার যেগুলো আমরা ইউজ করি, সেই ফিল্টার টাইপের কত কিছু রয়েছে মাটির। মাটি দিয়ে কিনা সম্ভব। এই একটা জগ, এই যে হাঁড়ি কড়াই, পোড়া মাটির হাঁড়ি কড়াই, লক্ষ্মীর ভান্ডার, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। তো এই টোটাল লাইন আপে রাস্তার এই ডান পাশটাতেই, বা পাশটাতে নাই, রাস্তার ডান পাশটাতে কিন্তু এই যে কুমোরপাড়া, যার জন্য গানটা আমার মনে পড়ে গেল।